নতুন বছর মানে শুধু ক্যালেন্ডারের তারিখ বদলানো না, নতুন বছর মানে পুরনো ক্লান্তি ভুলে সামনে এগিয়ে যাওয়া, ছোট ছোট মুহূর্তের মধ্যেই সুখ খুঁজে নেওয়া। শুরু হয়ে গেল নতুন বছর 2026। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এসেছিলাম ছাদে ছেলেকে নিয়ে একটু আতশবাজি দেখানোর জন্য, আর আসার পর ছাদে এত ঠান্ডা দেখে মনে হচ্ছিল আসাটাই মনে হয় ভুল ছিল, কিন্তু ছেলে তো আমার ভীষণ খুশি হয়েছে। আর এদিকে ছেলের খুশিকে আরেকটু বাড়িয়ে দিতে ছেলের নানা ছেলের জন্য ফুলঝুরি নিয়ে এসেছিল, আর জীবনে প্রথমবার ফুলঝুরি জ্বালাতে পেরে ছেলে তো আমার আরও খুশি হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ ছাদে থাকার পর পরবর্তীতে নিচে চলে আসলাম, আর এভাবেই রাতটা শেষ হলো। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের প্রথম সকাল। সবাইকে welcome জানাচ্ছি শীতের পিঠা দিয়ে, গরম গরম ভাপা পুলি পিঠা। শীতের সকালে এরকম পিঠা হলে কিন্তু মন্দ হয় না। কারা কারা পিঠা লাভার আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এদিকে দেখেন গরম একদম হচ্ছে নরম খিসার পুর দেয়া পিঠা, কি যে ভালো লাগছিল। পিঠা খেয়ে তো ঝটপট রেডি হয়ে নিয়েছি, কারণ এখন ছেলের স্কুলে যেতে হবে। আর এদিকে দেখেন নতুন বছরের প্রথম সকালটা একদম রৌদ্রোজ্জ্বল, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। এদিকে স্কুল থেকে বাসায়ও চলে এসেছি, ছেলে তো আমার ভীষণ খুশি নতুন বছরে নতুন ক্লাসের বই পেয়ে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে ক্লাস 2-তে উঠে গিয়েছে। আর এদিকে ছেলেকে বলছিলাম তোমার বইগুলো একটু দেখাও সবাইকে। তারপর এদিকে আমিও ওর বইগুলো একটু দেখছিলাম। এখানে 3টা বোর্ডের বই দেওয়া হয়েছে, পরবর্তীতে বাকিগুলো তো স্কুল থেকেই নিয়ে নিতে হবে পরবর্তীতে ক্লাস শুরু হলে। আজকে শুধুমাত্র হচ্ছে যে ক্যালেন্ডার আর সেই সাথে বই দেওয়া হয়েছে। এখানে কিছু হালকা পাতলা নাস্তা এনেছিলাম স্কুল থেকে আসার পথে, এখন ছেলেকে সেটাই বের করে দিচ্ছিলাম। আর এখন ওর সাথে একটু আমিও একটু হালকা পাতলা ভাগও বসিয়ে নিলাম। তো এভাবেই খুব সুন্দর সাদামাটা করেই আজকের দিনটা শুরু হয়েছিল। এখন সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম বাসার কাছেই, তো বের হয়ে দেখলাম গরম গরম ভাপা পিঠা বানানো হচ্ছিল। আর শীতের সন্ধ্যায় এরকম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর ছেলের জন্য একটা চিপসও নিয়ে এসেছিলাম। তারপর এদিকে বাসায় এসে গরম গরম পিঠা খাচ্ছিলাম। যদিও পিঠাটা খুবই পাতলা ছিল, কিন্তু তারপরেও দেখেন বেশ একটা মানে খারাপ না, বেশ মজার ছিল, নারকেলও ছিল কিন্তু। তো এদিকে পিঠা খাওয়া শেষ করে ছেলের সাথে একটু চিপসও খেয়ে নিয়েছিলাম, বলছিলাম আমাকেও একটু দাও। তো এদিকে মা ছেলে চিপসও খেলাম। তারপর তো এক কাপ চা না হলেই নয়, শীতের সন্ধ্যা বলে কথা, চা তো খেতে হবেই। এদিকে এক কাপ চা, সেই সাথে একটু বিস্কিটও নিয়েছিলাম। আজকে তেমন কোনো নাস্তা করা হয়নি, কারণ আজকের রাতটায় ভাবছি একটু স্পেশাল কিছু করব। এই তো চলে এসেছে রাতের ডিনার পর্ব। এখন হচ্ছে একটু স্পেশাল, আজকে বছরের প্রথম দিন, প্রথম দিনটা ভাবলাম একটু স্পেশাল ডিনার করলে ভালোই হয়। তো তার জন্য এখানে একটু চিকেন চাপ আর সেই সাথে পরোটা করব। তার জন্য চিকেনগুলোকে প্রথমেই তো মেরিনেট করে নিচ্ছি। আর এই তো এভাবেই হচ্ছে মেরিনেট করে কিছুক্ষণ রেখে দেব সব রকম মশলা দিয়ে। আর তারপর এইখানে মেরিনেট করা চিকেনগুলো আমি একটু বেসন দিয়ে কোট করে নেব। বেসনে কোট করে এদিকে চলে আসলাম। এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন তেল গরম হয়ে গিয়েছে। তারপর চিকেনগুলোকে ভেজে নেব। আর একটু রেস্টুরেন্ট স্টাইলে করার ট্রাই করেছি, বেশি করে পেঁয়াজ দিয়ে আমি এই চিকেনগুলোকে ভেজে নেব। তো এই তো এভাবেই আমাদের নতুন বছরের প্রথম দিনটা তো শুরু হলো এবং দেখতে দেখতে একটা দিন কিন্তু আমরা পারও করে ফেললাম নতুন বছরের। আপনারা নতুন বছরের দিনটা কিভাবে শুরু করলেন, আপনাদের দিনটা কেমন গেল অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার হচ্ছে দেখতেই পাচ্ছেন চাপের অলরেডি পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন আমি একটু টমেটো কেচাপ আর সেই সাথে বেশ খানিকটা কাঁচামরিচও দিয়েছি। তারপর চাপের যে মাংসগুলো কেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। একদম গরম গরম হচ্ছে এরকম চিকেন চাপ আর সেই সাথে পরোটা দিয়ে আজকের রাতের ডিনারটা শেষ করব। তো তারপর আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাইকে এতটুকুই বলবো, সবাই সবার জন্য দোয়া করবেন, নতুন বছরটা যেন সবার জন্য অনেক ভালো কিছু বয়ে আনে, সবাই যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, আল্লাহ যাতে সবার সব ইচ্ছা পূরণ করে। শুধু এতটুকুই চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, সেই সাথে আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।